আসসালামু আলাইকুম। প্রিভিয়াস পর্বে আমরা এস এস সি কেমিস্ট্রির অধ্যায় ছয় থেকে দ্রবণ নিয়ে হচ্ছে পড়ালেখাগুলো করছিলাম, মোলার দ্রবণ, মোলারিটি, এই বিষয়গুলো কি সেটা নিয়ে। তো এই পর্বে আমরা হচ্ছে দ্রবণ রিলেটেড ম্যাথগুলো হচ্ছে আমরা সমাধান করার চেষ্টা করব। তো আমাদের দ্রবণ রিলেটেড বইয়ের মধ্যে যে উদাহরণ এবং কাজ অংশে যে ম্যাথগুলো দেয়া আছে সেই ম্যাথগুলো আজকে আমরা প্রথমেই সমাধান করব। তো দেখেন, দ্রবণ রিলেটেড আমাদের একটা সূত্র আগে জানতে হবে। তো সূত্রটা আসলে কিভাবে আসলো এটা যদি আমরা একটু দেখতে চাই, দেখেন আমরা এই মোলারিটি কাকে বলে এই জিনিসটা পড়ে আসছি যে এক লিটার দ্রবণে এক লিটার দ্রবণে যত মোল দ্রব দ্রবীভূত থাকে, যত মোল দ্রব দ্রবীভূত থাকে তাকে ওই দ্রবণের মোলারিটি বলে, তাকে ওই দ্রবণের মোলারিটি বলে। তো আমরা মোলারিটির এই সংজ্ঞাটা পড়ে আসছিলাম এরকম যে এক লিটার দ্রবণে যত মোল দ্রব দ্রবীভূত থাকে তাকে ওই দ্রবণের মোলারিটি বলে। এখন আমরা ধরেন যে আমি এভাবে লিখলাম যে ধরি ধরি ভি লিটার দ্রবণে ভি লিটার দ্রবণে আমার এন মোল দ্রব দ্রবীভূত আছে, এন মোল দ্রব দ্রবীভূত আছে। তো আমি ধরে নিলাম ভি লিটার দ্রবণে ভি লিটার দ্রবণে আমার এন মোল দ্রব দ্রবীভূত আছে। তাহলে সুতরাং এক লিটার দ্রবণে কত মোল হবে? আমরা ঐকিক নিয়মে তো পড়ছি, এইখানকার মান একে আসলে এটা এখানে এসে ভাগ হয় যে এন ভাগ ভি এত মোল দ্রব দ্রবীভূত আছে। তো তাহলে দেখেন এক লিটার দ্রবণে যত মোল দ্রব থাকে সেটারে আমরা মোলারিটি বলি। আর এইখানে আমরা দেখেন কত মোল থাকে ওইটার মানটা আমরা বের করে ফেলছি যে এক লিটার দ্রবণে এন ভাগ ভি মোল দ্রব থাকে। ক্লিয়ার? এক লিটার দ্রবণে যত মোল থাকবে সেটাই মোলারিটি। তো এক লিটার দ্রবণে কত মোল আছে এটা আমরা বের করছি যে এন ভাগ ভি, তাহলে এটাই হচ্ছে মোলারিটির মান। তাহলে সুতরাং আমরা বলতে পারি যে মোলারিটি মোলারিটি এটাকে হচ্ছে আমরা নরমালি এস দ্বারা প্রকাশ করি, তো এস ইকুয়াল এন ভাগ ভি। তো এই মোলারিটিকেই কিন্তু আমরা আবার দ্রবণের ঘনমাত্রাও বলি। তাহলে মোলারিটি বা দ্রবণের ঘনমাত্রা এস ইকুয়াল এন ভাগ ভি। সো এই হচ্ছে আমি সূত্র পাইলাম। এখন আসেন এই যে এস ইকুয়াল এন ভাগ ভি, এইখান থেকে আমরা আরেকটু সূত্র বের করার চেষ্টা করি। আমার এখানে জায়গা কম, আচ্ছা ঠিক আছে আমি পাশে লিখে দিই।
তাহলে দেখেন এই যে এস ইকুয়াল এন ভাগ ভি এটা পাইলাম। এখন এন মানে আবার আমরা কি পড়ছি, এন মানে পড়ছি হচ্ছে ডাব্লিউ বাই এম, যে ডাব্লিউ বাই এম, আর এই যে এইখানে আমরা পাইলাম হচ্ছে ভি। সো তাহলে এখন যদি এটাকে একটু চেষ্টা করি, তাহলে এই এমটাকে আমরা আমরা এই যে এই এই সিস্টেমটা তো সবাই জানি, এই যে ডাব্লিউ ভাগ এম প্রথম ভাগটাকে ঠিক রাখলাম, গুণ দিলাম, তাহলে এই যে এই ভাগটা উল্টায় যাবে, ভির নিচে কিছু নাই মানে একটা ওয়ান আছে। তাহলে বিষয়টা আমার আসে হচ্ছে এইভাবে যে ডাব্লিউ আর নিচে আছে হচ্ছে আমার এম ভি, সো আর এই পাশে ছিল হচ্ছে আমার এস। সো এখন আসেন যদি আমরা আর গুণ করি, তাহলে আর গুণ করলে এই যে এটার সাথে এটা গুণ হবে, আর ডাব্লিউর সাথে এই যে এই এস এর নিচে কিছু নাই মানে একটা ওয়ান গুণ হবে। তো ওয়ান আর ডাব্লিউ গুণ হইলে ডাব্লিউ, আর এটার সাথে গুণ হইলে হয় হচ্ছে এস ভি এম। তাহলে এই যে W equal S V M, W equal S V M, এটা হচ্ছে সূত্র। তো এইখানে ভিটা হচ্ছে আমি এই যে লিটার এককে ধরে করছি। তো নর্মালি আমাদের ম্যাথে এই যে ভিটা আয়তনটা হচ্ছে মিলিলিটার এককে থাকে। তো যখন আমার ভিটা মিলিলিটার এককে হবে তখন আমরা বলি W equal S V M divided one thousand. তো এটা কখন, যখন আমার এই ভি এর মানটা হচ্ছে মিলিলিটার এই এককে থাকবে, মিলিলিটার এই এককে থাকবে, তখন আমরা সূত্রটা বলি হচ্ছে W equal S V M divided one thousand. So তাহলে এই সূত্রটা কিভাবে আসলো এটা আমি একটু আপনাদের দেখায় দিলাম যে W equal S V M. এই সূত্রের আলোকে আমাদের দেখা গেছে অনেকগুলো ম্যাথ আসে। তো আসেন আমরা প্রথমেই হচ্ছে আমাদের বইয়ের যে ম্যাথগুলা দেওয়া আছে এইগুলো আমরা সলভ করব। তো সবগুলাই দেখবেন এই সূত্র দিয়েই হবে। আচ্ছা, তো প্রথমেই দেখেন আমি বইয়ের ম্যাথগুলো বোর্ডে উঠাই দিছি। প্রথমেই দেখেন এক নাম্বার ম্যাথটা আছে দুইশো পঞ্চাশ এম এল আয়তনিক ফ্লাস্কে zero point two molar sodium chloride দ্রবণ কিভাবে প্রস্তুত করবে। তো নর্মালি এই ধরনের প্রশ্নে কিভাবে প্রস্তুত করবে এমন প্রশ্ন করলে আমরা প্রথমেই এইখানে যে দ্রবটা দিছে ওই দ্রবের পরিমাণটা আমরা আগে বের করে নিব। এরপরে হচ্ছে আমার আয়তন কত, ঘনমাত্রা কত, এগুলো তো দিয়ে দেওয়াই আছে। তো আসেন আমি সলভটা করে দিই। তো প্রথমে আসেন এইখানে আমার কি কি বিষয় আমাকে দিয়ে দেওয়া আছে সেগুলো যদি আমরা একটু খেয়াল করি, তাহলে এখানে আমার দেখেন দেওয়া আছে এই যে প্রথমেই দেখেন এই যে দুইশো পঞ্চাশ এম এল, তার মানে এখানে আপনার আয়তনের ব্যাপারটা দেওয়া আছে। তাহলে আয়তন ভি ইকুয়াল দুইশো পঞ্চাশ এম এল।
এরপরে এত আয়তনিক ফ্লাস্কে zero point two molar, zero point two molar sodium chloride, তাহলে জিরো পয়েন্ট টু মোলার এটা হচ্ছে আমার মোলারিটি বা দ্রবণের ঘনমাত্রা যেটা বলেন, বা মোলারিটি এস, এটা আমার দিয়ে দেওয়া আছে হচ্ছে জিরো পয়েন্ট টু মোলার। তো এত মোলার কি আছে? সোডিয়াম ক্লোরাইড আছে। তো আমরা একটু আগে যে সূত্রটা দেখলাম W equal S V M, তো এম এই যে এইখানে এটা একটু যদি আমরা একটু এটা তো আগে থেকে আমরা পড়ে আসছি, এই যে W equal S V M, যদি আয়তনটা মিলিলিটার এককে থাকে তাহলে এই যে ওয়ান থাউজেন্ড দিয়ে আমরা ভাগ দিই। তো এখানে এই যে এম যেটা, এই এমটা হচ্ছে আমার আণবিক ভর। তো আমরা আণবিক ভরটা তাহলে বের করে রাখবো, এই যে আণবিক ভর এটাকে এম দ্বারা প্রকাশ করি। তো এখানে আমার দিয়ে দেওয়া আছে কি সোডিয়াম ক্লোরাইড। তো সোডিয়ামের পারমাণবিক ভর আমাদের তো জানাই আছে, সোডিয়ামের পারমাণবিক ভর হচ্ছে তেইশ, আর এইদিকে ক্লোরিন, ক্লোরিনের পারমাণবিক ভর হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ। তাহলে এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে আমার আসে হচ্ছে আটান্ন দশমিক পাঁচ। আচ্ছা, তো তাহলে আণবিক ভর এটা আমরা পেয়ে গেলাম। এরপরে আসেন আপনাকে বলছে কিভাবে প্রস্তুত করবে, মানে হচ্ছে আহ কি পরিমাণে সোডিয়াম ক্লোরাইড আমার লাগবে। এই সোডিয়াম ক্লোরাইডের পরিমাণ এটা যদি আমরা নেই যে সোডিয়াম ক্লোরাইডের পরিমাণ, তো এটাকে আমি ডাব্লিউ দ্বারা প্রকাশ করি, ডাব্লিউ কত এটা আমাকে বের করা লাগবে। বাস, তাহলে আমরা এখন লিখতে পারি যে আমরা জানি আমরা জানি W equal S V M divided one thousand. So তাহলে এইখান থেকে আমাকে ডাব্লিউ বের করা লাগবে। এস এর মান তো আমার দিয়ে দেওয়াই আছে জিরো পয়েন্ট টু, ভি আয়তন এটার মানও আমাকে দিয়ে দেওয়া আছে দুইশো পঞ্চাশ, এম আণবিক ভর এটা আমার দিয়ে দেওয়া আছে হচ্ছে আপনার আটান্ন দশমিক পাঁচ, এরপরে হচ্ছে ডিভাইডেড ওয়ান থাউজেন্ড। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেটরে ক্যালকুলেশন করি তাহলে আমার মান আসবে হচ্ছে two point nine two five এত গ্রাম, এই যে two point nine two five এত গ্রাম। সো এই হচ্ছে আমার বিষয়। তো তাইলে আমাকে বলছিল কিভাবে প্রস্তুত করবে, যেহেতু বলছে তাহলে কথাটা একটু আমাকে সাজায় বলতে হবে। বলবো যে আমরা এই যে দুইশো পঞ্চাশ এম এল আয়তনিক ফ্লাস্কে আমার এই two point nine two five gram sodium chloride নিয়ে পানি যোগ করলে এত মোলার সোডিয়াম ক্লোরাইড দ্রবণ প্রস্তুত হবে। পরবর্তী ম্যাথটা যদি খেয়াল করি, দেখেন এখানে আছে হচ্ছে দুই litre zero point one molar sodium carbonate দ্রবণের মধ্যে কি পরিমাণ সোডিয়াম কার্বনেট আছে। তো তাইলে এখানে আপনাকে ডাটাগুলা নিয়ে নিতে হবে যে কি কি দেওয়া আছে। প্রথমেই দেখেন দুই লিটার, তার মানে আপনার আয়তন ভি এটা দেওয়া আছে দুই লিটার, Zero point one molar sodium carbonate, তাহলে zero point one molar that means ঘনমাত্রা আপনার দিয়ে দেওয়া আছে জিরো পয়েন্ট ওয়ান, তো এত মোলার সোডিয়াম কার্বনেট দ্রবণের মধ্যে, তো সোডিয়াম কার্বনেট বলছে এখানে অণুটা, তাহলে এইটার আণবিক ভরটা আমরা বের করে রাখি। তো সোডিয়াম কার্বনেটের আণবিক ভর বের করতে গেলে এখানে সোডিয়াম আছে হচ্ছে আমার, এটার পারমাণবিক ভর হচ্ছে তেইশ, আছে দুইটা, তাহলে দুই দ্বারা গুণ। এরপরে কার্বন, কার্বনের ভর হচ্ছে আমার বারো, কার্বন একটাই আছে। অক্সিজেন, এটার ভর হচ্ছে আমার ষোলো, আছে তিনটা, তাহলে তিন দ্বারা গুণ। সো ফাইনালি এটাকে যদি ক্যালকুলেশন করি একটু ক্যালকুলেটরে, তাহলে কত আসে? আচ্ছা, তাহলে এটার মান আসে হচ্ছে আমার একশো ছয়। তাহলে এই হচ্ছে আমার আণবিক ভর, এটা বের হয়ে গেল। এরপরে আমাকে হচ্ছে আর কি দেওয়া আছে যে কি পরিমাণ সোডিয়াম কার্বনেট আছে, যে কি পরিমাণ এটা প্রশ্ন করছে, অর্থাৎ সোডিয়াম কার্বনেটের পরিমাণ ডাব্লিউ ইকুয়াল কত, এটা আমাকে বের করা লাগবে। সো তাহলে আমরা জানি সূত্র হচ্ছে W equal S V M divided one thousand. তাহলে এখানে এস এর মান আমাকে দিয়ে দেওয়া আছে জিরো পয়েন্ট ওয়ান, ভি এর মান দিয়ে দেওয়া আছে হচ্ছে, আচ্ছা এখানে আরেকটা বিষয় একটু খেয়াল করব, অনেকে আছে আমরা এই ম্যাথগুলার ক্ষেত্রে এই যে ভিটা লিটার এককে দেওয়া থাকলেও সূত্র এটাই নেই, এটা নিয়েই দেখা গেছে ক্যালকুলেশন করে তারপরে যে ভির মানটা আবার মিলিতে কনভার্ট করে তারপরে এই কাজটা করি। তো এটার দরকার নাই, আমাকে যখন ভি আয়তনটা হচ্ছে লিটার এককে দেওয়া থাকবে তখন সরাসরি আমরা W equal S V M এই সূত্রটা নিব, W equal S V M, বাস তাইলেই হয়ে যাবে। তাহলে এইখানে আমার এস এর মান আছে হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, ভি এর মান আছে হচ্ছে আপনার টু এম আণবিক ভর, এটার মান আমরা পাইছি হচ্ছে একশো ছয়। তো এটা যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে মানটা কত আসে দেখি, zero point one into two into একশো ছয়, সো তাহলে আপনার মানটা আসবে হচ্ছে একুশ দশমিক দুই এত গ্রাম। সো আমাকে কোশ্চেন করছিল কত গ্রাম সোডিয়াম কার্বনেট আছে, তাহলে আমরা বলবো যে সুতরাং একুশ দশমিক দুই গ্রাম আছে। সো এই গেল হচ্ছে ম্যাথ। আমরা এর পরের ম্যাথটার দিকে যদি খেয়াল করি, আমাকে পরের ম্যাথটাতে কোশ্চেন করছে হচ্ছে দুইশো পঞ্চাশ এম এল দ্রবণে বিশ গ্রাম সোডিয়াম কার্বনেট থাকলে সোডিয়াম কার্বনেট দ্রবণের মোলারিটি কত। তাহলে এখানে কি কি দেওয়া আছে আমরা যদি চিন্তা করি, দুইশো পঞ্চাশ এম এল তার মানে আয়তন ভি, এইটা আছে হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ এম এল। এই দ্রবণে বিশ গ্রাম সোডিয়াম কার্বনেট, তাহলে বিশ গ্রাম, তার মানে এখানে সোডিয়াম কার্বনেটের পরিমাণ ডাব্লিউ, এটা আমাকে দিয়ে দেওয়া আছে যে বিশ গ্রাম।
এটা হচ্ছে দিয়ে দেওয়া আছে। তো বিশ গ্রাম সোডিয়াম কার্বনেট থাকলে সোডিয়াম কার্বনেট দ্রবণের মোলারিটি কত? তো এখন এখানে এই সোডিয়াম কার্বনেট এটা এই পদার্থ দ্রব আছে, তাহলে দ্রবের আণবিক ভর তো আমার লাগবেই। এটা তো আমরা একটু আগেই বের করছিলাম একশো ছয়, তাহলে দিয়ে দিলাম। এরপরে আসেন তাহলে সোডিয়াম কার্বনেট দ্রবণের মোলারিটি কত? তাহলে এখানে আপনার মোলারিটি, তো বলছিলাম যে ঘনমাত্রা বা মোলারিটি দুটাকেই আমরা এস দ্বারাই প্রকাশ করব। তো এইটা কত, এটা আমাকে বের করতে হবে। তাহলে আসেন আমরা জানি আমরা জানি এই W equal S V M divided one thousand. তো সূত্রটা যদি উল্টায় লিখি S V M divided one thousand equal W, তাহলে এই ক্ষেত্রে আমার এই এস এইটার মান লাগবে, তাহলে আমি এসটাকে রাখি। তাহলে ভিএম ডিভাইডেড ওয়ান থাউজেন্ড একটা ভাগ আকারের সংখ্যা ওই পাশে গেলে উল্টায় যায়, এটা সবাই জানি। তাহলে ডাব্লিউ এই পাশে ওয়ান থাউজেন্ডটা হচ্ছে উপরে আসবে আর ভিএমটা নিচে আসবে। সো তাহলে এখন মানগুলো বসায়া দেন। ডাব্লিউ এটার মান আপনাকে দিয়ে দেওয়া আছে হচ্ছে বিশ, এখানে আছে হচ্ছে ওয়ান থাউজেন্ড, ভি দিয়ে দেওয়া আছে হচ্ছে দুইশো পঞ্চাশ, এম এটা দিয়ে দেওয়া আছে হচ্ছে একশো ছয়। তাহলে এটা যদি আমরা একটু ক্যালকুলেশন করার চেষ্টা করি, সো তাহলে আপনার আসে হচ্ছে দুই বি, এটা আসতেছে হচ্ছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ এত মোলার। আমরা জানি ঘনমাত্রার একক হচ্ছে মোলার। সো এই হচ্ছে আমাদের তিন নাম্বার অঙ্কটা গেল। এরপরে আমরা যাই চার নাম্বার। তো চার নাম্বার ম্যাথে হচ্ছে আপনাকে বলছে zero point seven five molar sodium carbonate দ্রবণের মধ্যে বিশ গ্রাম সোডিয়াম কার্বনেট দ্রবীভূত থাকলে ওই দ্রবণের আয়তন কত? সো তাহলে আমাকে এইবার হচ্ছে আয়তন প্রশ্ন করছে, আর বাকি সব ডাটাগুলো দেওয়া আছে। দেখেন যে zero point seven five molar, তার মানে ঘনমাত্রা এইটা আমাকে দিয়ে দেওয়া আছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ। তাহলে এত মোলার সোডিয়াম কার্বনেট দ্রবণের মধ্যে বিশ গ্রাম সোডিয়াম কার্বনেট, তাহলে এই যে সোডিয়াম কার্বনেটের পরিমাণ দিছে বিশ গ্রাম, তাহলে ডাব্লিউর মান হচ্ছে আমাকে দিয়ে দেওয়া আছে বিশ গ্রাম। আচ্ছা, আর এখানে আয়তন এটা আমাকে কত দিয়ে দিছে, যে এত দ্রবণের মধ্যে বিশ গ্রাম সোডিয়াম কার্বনেট দ্রবীভূত থাকলে ওই দ্রবণের আয়তন কত, এটা আমাকে বের করা লাগবে। আর দ্রবটা দিছে সোডিয়াম কার্বনেট, তো এটার আণবিক ভর তো আমরা বের করছি একশো ছয়। তো তাহলে এখন আসেন আমরা আয়তন ভির মান বের করব। তাহলে এইভাবে আমরা শুরু করব যে আমরা জানি W equal S V M divided one thousand, তো সেখান থেকে আমার শুধু ভির মানটা লাগবে। তাহলে আমি যদি ভিটাকে রাখি, এস এম ভাগ ওয়ান থাউজেন্ড, ভাগ আকারের সংখ্যা ওই পাশে গিয়ে উল্টায়া যাবে, তাহলে ওয়ান থাউজেন্ডটা আসবে হচ্ছে ওপরে আর এস এম এটা আসবে হচ্ছে নিচে। সো তাহলে ডাব্লিউ এটার মান আপনাকে দিয়ে দেওয়া আছে হচ্ছে বিশ, এখানে আছে হচ্ছে ওয়ান থাউজেন্ড, এস এটা দিয়ে দেওয়া আছে zero point seven five, M এটা হচ্ছে আপনার একশো ছয়। তো তাহলে ফাইনালি যদি ক্যালকুলেশন করেন বিশ ইন্টু ওয়ান থাউজেন্ড বিশ হাজার, আর নিচে ওটা যদি আমরা একবারে ক্যালকুলেশন করি তাহলে আমার কত আসে আমরা যদি দেখি, তো এটা তো ওই যে আগের ডাটা থেকেই নেওয়া, এটাই আসবে যে এখানে দুইশো পঞ্চাশ এম এল, দুইশো পঞ্চাশ এত এম এল। তো এই গেল হচ্ছে চার নাম্বার ম্যাথটা। এরপর আমরা পাঁচ নাম্বার ম্যাথটা যদি দেখি, তো পাঁচ নাম্বার ম্যাথটা আপনাকে বলছে হচ্ছে একটি দুইশো পঞ্চাশ এম এল, তাহলে এই যে দুইশো পঞ্চাশ এম এল আয়তন দিয়ে দেওয়া আছে, এত এম এল দ্রবণের মধ্যে বিশ গ্রাম পদার্থ, তাহলে বিশ গ্রাম that is পদার্থের পরিমাণ দেওয়া আছে হচ্ছে বিশ গ্রাম, বিশ গ্রাম পদার্থ দ্রবীভূত থাকলে এবং ওই দ্রবণের molarity zero point seven five molar হলে, তাহলে মোলারিটি অর্থাৎ এই যে ঘনমাত্রা এটা দিয়ে দেওয়া আছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ, এত হলে ওই দ্রবণে দ্রবের আণবিক ভর কত, দ্রবের আণবিক ভর এই এম এর মানটা চাইছে। ডাটা দেখেই বুঝতে পারতেছি যে একশো ছয় মানে সোডিয়াম কার্বনেট হবে, আগে তো এই ডাটাগুলো নিয়ে করছি। তারপরে আসেন ম্যাথটা যদি আমরা করি যে আমরা জানি এই S V M divided one thousand equal W, so এইখান থেকে আমার এম এর মানটা লাগবে, তাহলে এম কে রাখি এস ভি ভাগ ওয়ান থাউজেন্ড, ভাগ আকারের সংখ্যা ওই পাশে গিয়ে হচ্ছে উল্টায়া যাবে। সো তাহলে আপনার এই ডাব্লিউ এই যে উপরে আসবে হচ্ছে ওয়ান থাউজেন্ড আর নিচে আসবে হচ্ছে আপনার এস আর এস আর ভি। তাহলে এখন মানটা বসায় দেন, ডাব্লিউর মান আছে হচ্ছে বিশ, এটা হচ্ছে আপনার ওয়ান থাউজেন্ড, এস এর মান জিরো পয়েন্ট সেভেন ফাইভ আর এই ভি এটার মান হচ্ছে দুইশো পঞ্চাশ। আমরা জানি এটা আসবে হচ্ছে একশো ছয়। ক্যালকুলেশন যদি আমরা করে দেখি ক্যালকুলেটরে মান দেখবেন আসবে হচ্ছে একশো ছয়। সো এই হচ্ছে বিষয়।
পরবর্তী আমরা এটা হচ্ছে পাঁচ নাম্বার ম্যাথটা দেখলাম, এরপর ছয় নাম্বার ম্যাথটা যদি দেখি, বলছে তুমি কিভাবে দুইশো M L semi molar sodium carbonate দ্রবণ তৈরি করবে। তাহলে তুমি কিভাবে দুইশো এম এল, তার মানে আমার এখানে আয়তনের ব্যাপারটা দিয়ে দেওয়া আছে দুইশো এম এল, হ্যাঁ, এত সেমি মোলার সোডিয়াম কার্বনেট দ্রবণ। তাহলে এখানে আমাকে বলছে সেমি মোলার, সেমি মোলার আমরা জানি এক লিটার দ্রবণে দ্রবের পরিমাণ থাকে জিরো পয়েন্ট ফাইভ মোল, তো সেমি মোলার মানে জিরো পয়েন্ট ফাইভ মোলার। তাহলে এখানে এটা দিয়ে দেওয়া আছে zero point five molar sodium carbonate দ্রবণ। তো এখানে দ্রবটা সোডিয়াম কার্বনেট, এর আণবিক ভর তো আমরা জানি যে একশো ছয়। তো এই দ্রবণ এত মোলার সোডিয়াম কার্বনেট দ্রবণ তৈরি করবে কিভাবে? আমি বলছিলাম যে কিভাবে তৈরি করবে মানে আগে আমাকে বের করে নেওয়া লাগবে যে কত পরিমাণ লাগবে, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইডের পরিমাণটা আমাকে বের করা লাগবে। বাস, তাহলে সহজ কথা, আমরা জানি W equal S V M divided one thousand. So তাহলে এইখান থেকে আমার এস এর মানটা আছে কত? এস এর মানটা দিয়ে দেওয়া আছে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, তারপরে ভি এটার মান দিয়ে দেওয়া আছে দুইশো, এরপরে হচ্ছে এম আণবিক ভর একশো ছয়, নিচে আছে হচ্ছে আপনার এক হাজার। সো তাহলে এগুলো যদি একদম ক্যালকুলেশন করেন দেখেন ফাইনালি দশ দশমিক ছয় এত গ্রাম। সো এই হচ্ছে বিষয়। সো এখন এই যে আমাকে বলছিল যে তুমি কিভাবে প্রস্তুত করবে, তাহলে কথাটা আমি সাজায় বলবো হচ্ছে আহ এভাবে বলতে পারি যে কোনো একটা বিকারে আমার সোডিয়াম কার্বনেট এই যে দ্রবণ যাচ্ছে কত গ্রাম লাগবে, দশ দশমিক ছয়। বলবো কোনো একটা বিকারে দশ দশমিক ছয় সোডিয়াম কার্বনেট দ্রবের সাথে পানি যোগ করে দুইশো এম এল আয়তন করলে, দুইশো এম এল আয়তন বানালে বা দুইশো এম এল আয়তনের দ্রবণ তৈরি করলে এই সেমিমোলার দ্রবণ প্রস্তুত হবে, সোডিয়াম কার্বনেটের সেমিমোলার দ্রবণ প্রস্তুত হবে। এভাবে সাজায় বলতে পারি লাস্টের কথাটা। আচ্ছা, আমরা এরপরে যদি দেখি লাস্টের এই দুইটা হচ্ছে কাজ অংশে দেওয়া আছে, দুইটা একই টাইপেরই ম্যাথ। বলছে হান্ড্রেড এম এল দ্রবণে চার গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড থাকলে দ্রবণের মোলারিটি কত? তাহলে হান্ড্রেড এম এল, এখানে আমার আয়তন বলে দিছে হচ্ছে হান্ড্রেড এম এল, তাহলে এই নিলাম হান্ড্রেড এম এল। এত দ্রবণে চার গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড, তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ দিয়ে দিছে চার গ্রাম। আচ্ছা, তাহলে চার গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড থাকলে দ্রবণের মোলারিটি কত? সো তাহলে এইখানে মোলারিটি এটা হচ্ছে আমাকে বের করা লাগবে, মোলারিটি লাগবে। আর এটার আণবিক ভরটা কত এটা আমরা একটু যদি বের করে নেই, তো সোডিয়াম এটার পারমাণবিক ভর হচ্ছে তেইশ, তারপরে হচ্ছে অক্সিজেন এটা হচ্ছে আপনার ষোলো, আর হাইড্রোজেন এটা তো হচ্ছে আপনার এক। তো ফাইনালি এগুলো যদি একবারে যোগ করি তাহলে চব্বিশ আর হচ্ছে ছয়ত্রিশ, চল্লিশ আসতেছে। তো এত। তো তাহলে এখন আসেন আমাকে বের করতে বলছে মোলারিটি কত। তাহলে আমরা জানি আমরা জানি এই S V M divided one thousand equal W. তো এখানে এস এর মানটা লাগবে, ভি এম ভাগ ওয়ান থাউজেন্ড ভাগ আকারের সংখ্যা ওইখানে গিয়ে উল্টায় যাবে, ওয়ান থাউজেন্ড ওপরে আসবে আর ভিএমটা নিচে আসবে। সো তাহলে আমরা যদি এখন ক্যালকুলেশন করি, ডাব্লিউর মানটা আসতেছে হচ্ছে চার, এটা আছে হচ্ছে ওয়ান থাউজেন্ড, ভি আয়তনের মানটা আছে হচ্ছে হান্ড্রেড, আর এম আণবিক ভরটা আমার দিয়ে দেওয়া আছে হচ্ছে ফর্টি। তাহলে চার অক্ষে চার, তাহলে এই যে আপনার চার হাজার, আর নিচেও তো এখানে একই কথা চার হাজারই আসে। সো তাহলে ফাইনালি আপনার আসবে হচ্ছে ওয়ান, মোলারিটি হচ্ছে ওয়ান মোলার। আচ্ছা, পরবর্তী লাস্ট এই ম্যাথটা যে, এটাও একদম সিমিলার ম্যাথ, একই রকম। বলছে হান্ড্রেড এম এল দ্রবণে চার গ্রাম হাইড্রোক্লোরিক থাকলে দ্রবণের মোলারিটি কত? তাহলে এখানে আপনার আয়তন হান্ড্রেড এম এল এবং পদার্থের পরিমাণ দেওয়া আছে চার গ্রাম। এখানে শুধুমাত্র এই দ্রবটা চেঞ্জ করা হয়েছে হাইড্রোক্লোরিক, আগে আপনার দ্রব ছিল সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে এটার আণবিক ভর আমরা লিখবো হাইড্রোজেনের এক, আর এই যে পঁয়ত্রিশ দশমিক পাঁচ ক্লোরিনের ভর, দুইটা যোগ করলে ফাইনালি আপনার আসবে হচ্ছে ছত্রিশ দশমিক পাঁচ। তো আপনাকে ওই আগের মতোই মোলারিটিটা বের করতে বলছে। তো এইখানেও আমার ওই একই ক্যালকুলেশন, আমরা যদি মানগুলো বসায় দিই, এই যে ডাব্লিউ, ডাব্লিউর মান দেওয়া আছে হচ্ছে চার, এখানে আছে হচ্ছে আপনার ওয়ান থাউজেন্ড, ভি আয়তনটা তো আপনার হান্ড্রেড এটা দেওয়া আছে, এম আণবিক ভর, আণবিক ভরটা হচ্ছে আপনার ছত্রিশ দশমিক পাঁচ। তো তাহলে এটা যদি একটু ক্যালকুলেশন করে নেন, এটা দেখেন যদি এইভাবে একবারে আগের মতো চিন্তা করি তাহলে চার হাজার, আর এইখানে দুইটা শূন্য আছে তাহলে দশমিক দুই ঘর পিছিয়ে যাবে, তাহলে ফাইভ জিরো দিতে পারি যে one point zero nine six, তাহলে এত এম, এত মোলার। তো এই হচ্ছে আমাদের এই পর্বে আমরা বইয়ের যতগুলো ম্যাথ আছে সেগুলো হচ্ছে সলভ করলাম। পরবর্তী আমরা হচ্ছে বিভিন্ন বোর্ডে আসা বিভিন্ন কোশ্চেন গুলো আমরা সলভ করার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।